আলাইকুম রহমতুল্লাহ, আদাব। আপনারা সবাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা। তো আপনারা সব ইদার শরিফা হাসান হারবাল কেয়ার সেন্টারের সদস্য, তো আপনারা এটা তো খাস করা না? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে আপনার যে শরিফা হারবাল কেয়ার সেন্টারের তো বিশেষজ্ঞ কিছু না, আমি এগুলা পুরা জানলামও না। মোটামুটি একটা আমার রানাভাই যখন অনুষ্ঠান করেন তখন ফোন দিলে আই ইয়া একটু দেখি। পুরা বিষয়টা আসলে আমি জানার মতো সময়ও আমার কাছে নাই। যাই হোক, আমি বন্ধন প্রবাসী কল্যাণ সংস্থার সাথে জড়িত থাকায় তাই না আমাদের প্রথম যখন আমরা সংগঠনটা ইয়ে করি, প্রতিষ্ঠা করি, তখনই আমরা, আমিও বাইরে ছিলাম, তো আমার রানাভাইর আমরা দপ্তর সম্পাদকের দায়িত্ব দিছিলাম। ওই হিসাবে তার লগে পরিচয়, তাই না ফোন দিন এখন তাই না আমরা সংগঠনের লোক এই হিসাবে আমি আপনাদের এখানে আসি। যাই হোক, আজকের যে শরিফা হাসান হারবাল কেয়ার সেন্টার বাৎসরিক দোয়ার যে অনুষ্ঠান, তো অনুষ্ঠানে আপনারা উপস্থিত যারা সবাইকে আমি আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি আমার রানাভাইয়ের যে প্রতিষ্ঠান পরিচালনা করা আপনারা নিয়ে আমার ভালো লাগছে তানে ইয়েটা দেখিয়া যে আপনাদের মতো আমার বোন ভাগ্নি এই বয়সের মেয়েরা যারা আপনারা খাস করা, এখান থেকে অবশ্যই আপনারা তো অর্থ উপার্জন করার না নেই। তো আমার বিষয়টা দেখে ভালো লাগলো। এ বিষয়ে আমি রানাভাইয়ের লগে আরও কিছু বিস্তারিত বুঝবো, বোঝার পরে আমিও যতটুকু সম্ভব রানাভাইয়ের সাথে সহযোগিতা হইয়া আপনারা মানে একটু কিভাবে এগিয়ে যাওয়া যায় এই ব্যবস্থা আমি ইনশাল্লাহ রানাভাইয়ের লগে পরামর্শ করে আরও একটু আপনারা আগাইয়া যতটুকু এই এই মুহূর্তে যা আপনারা ইনকাম করেন আরও বেশি কীভাবে করা যায় এটা আমি একটু চিন্তা ভাবনা করি আপনারা এটা দিক নির্দেশনা রানাভাইয়ের লগে বুঝি আপনারা আমি দেই বা রানাভাইয়ের মাধ্যমে দেওয়াই ইনশাল্লাহ। আর আপনারা কাজ আপনারা করা সুন্দর করিয়া চেষ্টা করবা যেমনি আরও আপনারা ইনকাম বেশি করতে পারেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম, আদাব।
এদিকে রেখে দাও।